চকরিয়া কোনাখালী আট নং ওয়ার্ড এলাকায় আঠাশ ডিসেম্বর ধানি জমি থেকে মাটি কেটে ট্রাকযোগে অন্যত্রে পাচার করেছিল এমন সংবাদের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে গেলে এক্সকাভেটর ড্রাইভার পালিয়ে যায়, ট্রাকগুলো অন্যত্র সরে যায়, ফলে মাটি কাটা বন্ধ করে দেয় পুলিশ। এ সময় তারা বলেন,
ধান পানি নুড়ে দিয়ে স্যার অল্প হাইতে চাইলাম।
আমার নাম আকবর ওসমান আকরাম, বাড়ি পূর্ব কোনাখালী শিকদারপাড়া পাঁচ নম্বর ওয়ার্ড।
বাড়ি কোথায়? তো কি হয়েছে? আপনি এখানে পুলিশকে খবর দিলেন, এখন আমাদেরকেও জানালো, আমরা আসলাম, কি হয়েছে?
ওখানে আমি জানাতে চাইছি, মাতামুহুরী নদীর পানি, যে মিঠা পানির নদী মানে খালগুলো খনন আছে, সেইগুলো বন্ধ করে আমাদের জমি দিয়ে যে মাটিগুলো খনন করতেছে, এটা হচ্ছে আমাদেরও ক্ষতি এবং কৃষকদের ক্ষতি, যার কারণে মাটির উর্বরতা কমে যাচ্ছে, ওই জমিতে ধান ফলন আর হবে না। তার কারণে আমাদেরকে জোর দাবি জানাচ্ছি ওইটাই অতি শীঘ্রই বন্ধ করা উচিত। আমি ওই অনুমোদককে বলেছি এবং এস এম স্যারকে নক করছি, বলতেছি গাড়িগুলো সরাই ফেলাও, গাড়িগুলো সরাই। তারা এখনও পর্যন্ত গাড়ি মাঠে, এখনও পর্যন্ত গাড়ি মাঠে, পুলিশ গার্ড আমাদের পাশে আসে, তাও ওরা এখনও পর্যন্ত এটা তুলতে পারছে না। এখনও এখন পর্যন্ত গাড়ি আমার মাঠে রয়ে গেছে।
পাশে কি আপনার জমি আছে?
হ্যাঁ, পাশে চতুর্দিকে আমার জমি, পাশে পাশে চতুর্দিকে প্রায় আমার দশকের বেশি জমি, ওইটার স্কিম সেকশনটা আমার।
আচ্ছা ইদ্রিস ভাই, আমরা একটু জানা জানা চাচ্ছি, আপনি তো পুলিশ, আপনি পুলিশ অফিসার, মাতামুহুরী তদন্ত কেন্দ্র পুলিশ ফাঁড়িতে আপনি আছেন। আজকে ঘটনাটা কীরকম দেখেছেন, কি করে ব্যবস্থা নিয়েছেন একটু জানাবেন।
আমি খবর পেয়ে আসছি, আমাকে ডিউটি অফিসারের মাধ্যমে বলছে টেলিফোন করে যে ডিউটি অফিসার বলছে আপনাকে ওইখানে যাইতে। তো আমি ওই প্রেক্ষিতে আসছিলাম, আইসে দেখি যে এখানে মাটি কাটতেছে, জায়গা নিয়েও একটু বিরোধ আছে, তারপর এখানে চতুর্পাশে জমি, এই জমি কাটলে তাদের ক্ষতি হবে, এটাই হচ্ছে তাদের অভিযোগ। তা আমি আসার পর আমি বলছি যদিও এখানে কোনো বিরোধ থাকে, জমি নিয়ে কোনো বিরোধ বা অন্য কোনো বিরোধ থাকে, তাহলে এটা তারা মীমাংসা করে এটাকে সমাধান করার জন্য বলছি। আর এখান থেকে যে অ্যাক্সেলেটার যেটাতে মাটি কাটে ওইটাকে এখান থেকে উঠে নেওয়ার জন্য বলছি। তা ওনারা বলছে যে এখন ড্রাইভার পলাতক, তো এই জন্য অ্যাক্সেলেটার আনা যাচ্ছে না, এই জন্য আমরা আনতে পারতেছি না। তার আমি আপাতত ওইখানে মাটি কাটা বন্ধ করে দিচ্ছি।
ধন্যবাদ।
ওই তোমরা।
Audio Jungle.